নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
হয়েছিল বেবি?
স্যার, আমার মেয়ের রেজাল্ট একটু খারাপ হয়েছিল মাধ্যমিকে, উম, তাই মানে রাগ করে চলে গেছিলো আত্মীয়ের বাড়ি, এক আত্মীয়ের বাড়ি চলে গেছিলো।
হুম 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 তারপরে তারপরে
তো খুঁজে মানে পাচ্ছি না, বুঝতে পারছি না।
হুম
আম, তো আমরা আর বেশি দূর না খুঁজে তাড়াতাড়ি করে বলাগড় থানায় চলে এসেছি এবং থানার স্যার যেভাবে যেভাবে প্রসিডিওর করতে বলেছে সেইভাবে সেইভাবেই আমরা সব প্রসিডিওর মেনটেন করেছি এবং উম, এখানে থানার যত স্টাফ ছিল সবাই আমাদের খুব হেল্প করেছে প্রত্যেকে।
হুম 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 হুম।
না হলে আমি আমার মেয়েকে ফিরে পেতাম না।
পুলিশকে কি বলবেন? এই মানে পুলিশের যে এত ভালো কাজটাকে কি বলবেন?
মানে আমি ধন্যবাদ দিয়ে তাদের ছোটো করতে চাই না তাদের এই কাজটা। তারা না থাকলে আমার মেয়ে উম, কে আমি ফিরে পেতাম না।
হুম।
থানার মানে উম, বল- প্রত্যেকটা স্টাফ যে কজন ছিল সেই সময়, বলাগড় থানা, সেই সময় যে কজন স্টাফ।
কোন থানায়? হুম।
কিভাবে স্যার রিকভারি করা হলো ছাত্রীকে, নিখোঁজ ছাত্রীকে?
দেখুন, কালকে সন্ধ্যেবেলা সাড়ে আটটা নাগাদ বলাগড় থানাতে একটা ইনফরমেশন আসে যে একটি মেয়ে মাধ্যমিক পরীক্ষার্থী, যার রেজাল্ট ছিল বলাগড়ে বাড়ি, রেজাল্ট নিতে গিয়ে তারপর থেকে সে বাড়ি ফেরেনি। সে মোটামুটি সাড়ে দশটা নাগাদ বেরিয়েছিল বাড়ি থেকে। তারপর রেজাল্ট নিতে যায় স্কুলে, স্কুল থেকে মিসিং আছে এবং তার ফ্যামিলি মেম্বার্স যথারীতি তাকে তার খোঁজ চালিয়েছে। খোঁজ না পেয়ে রাত্রিবেলা সাড়ে আটটা নাগাদ থানায় এসে ইনফরমেশন দেয়। ইনফরমেশন দেওয়ার পরেই ইমিডিয়েটলি আমরা কেস স্টার্ট করি, স্পেসিফিক কেস মিসিং হয়েছে যেহেতু মাইনর মেয়ে, বয়স অলমোস্ট সিক্সটিন ইয়ার্স এর মতো কাছাকাছি বয়স তার। মিসিং হওয়ার পর আমরা এনকোয়ারি শুরু করি এবং আমাদের ইমিডিয়েটলি যেহেতু ব্যাপারটা সেন্সিটিভ এবং